নমস্কার চাষি ভাইরা, আমি কার্তিক। আজকে চলে এসেছি শুভ সকালবেলাতেই একটা আপনাদের নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি মূলো চাষ করার জন্য একটা মাঠ পরিষ্কার করেছিলাম, তো সেই মাঠে বৃষ্টির কারণে আমি ওখানে কোনো কিছু লাগাতে পারিনি। তো এত বৃষ্টি হচ্ছিল যে সেখানে পরবর্তী ক্ষেত্রে আর কোনো চাষ করা যায়নি। তো সেখানে এখন মূলো চাষ করব, তো তার জন্য অনেক আগাছা বেরিয়ে গেছে। আগাছাগুলো কীভাবে আমাদের এখন তাড়াতাড়ির মধ্যে ওটাকে কুইক একদম মেরে দিয়ে ওর মধ্যে কী করে ফসল লাগানো যায়, সেই জন্য আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে, এই দেখুন, আমি দেবো প্যারাকুইট 24% SL non selective contact herbicide. যে কোনো গাছে স্পর্শ হওয়া মাত্রই সমস্ত গাছই মারা যাবে। যেহেতু আমি ফাঁকা মাঠে দেবো, ফসল বাড়িতেও দেওয়া যায়। তো এটা আমি কিভাবে দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওপেন করলাম, ওপেন করার পর আমি জল ছেড়ে দিলাম। এই যে আমার জল যাচ্ছে। আর এই যে সাবমার্শাল আছে, এই সাবমার্শালে আমি চাষ টাস করি। আর এই যে এখানে আমি ট্যাঙ্কি লাগিয়েছি যাতে আমার এই স্প্রেগুলো সুবিধা হয়। সবসময় তো আর সাবমার্শাল চালানো যায় না। তো আমি এর মধ্যে এখন 90 ml দিয়ে দেবো। আপনারা 100 mlও দিতে পারেন, তো 90 ml দিলেই আপনাদের কাজ হয়ে যাবে। এক ঢাকনা, দু ঢাকনা, তিন ঢাকনা। এই যে দেখছেন, এটা 30 ml এর কৌটো। এই 30 ml এর মাপার যন্ত্র, এই 30 ml এর মাপার থেকে আমি তিনবার মেপে নিলাম, আমার 90 ml হয়ে গেল। এটাকে আমি এটা এখন রেখে দিই, তারপরে ওষুধটাকে নিয়ে স্প্রে করি। দেখুন বন্ধুরা, এই যে আমার মাঠ, এই মাঠটাতে চাষ দিয়েছিলাম আমি, অলরেডি তিনটে চাষ দিয়ে রেখে দিয়েছি রোটারে। এরপরে মাঠে এত আগাছা হয়ে গেছে, তখন বৃষ্টি হচ্ছিলো, আমি তখন কিছু লাগাতে পারিনি। এরপরে এই মাঠটাতে আমি মূলো দেবো বলে চিন্তা করেছি। তো মূলত 3 দিন কি 4 দিনের মধ্যে যেন আমি মূলোটা দিতে পারি, সেরকম আমার পরিকল্পনা আছে। আর যাতে মূলো বীজটা ফুটে, এটা সব থেকে ধ্যান দিতে হবে। এমন একটা ওষুধ দিতে হবে যে ওষুধটা মাঠের মধ্যে স্প্রে করার সঙ্গে সঙ্গে 2-3 দিনের মধ্যেই অন্য কোনো বীজ যদি রোপণ করি, বীজটা যেন ফুটে। আপনারা অন্য কোনো ওষুধ দিতে গেলে সেখানে দেখবেন যে আপনারা সঙ্গে সঙ্গে স্প্রে করলেন, দুদিন তিন দিন পরে ঘাস মরে গেল, আপনি স্প্রে করলেন, ফসল লাগিয়ে দিলেন, দেখলেন আপনার বীজটাই বেরোলো না, মানে অঙ্কুরোদ্গমই হলো না। আমি এখানে প্যারাকুইট দিচ্ছি, প্যারাকুইটে আপনাদের একদম 100% 2-3 দিন পরেই আপনাদের যে কোনো বীজ অঙ্কুরোদ্গম হবে। তো দেখুন আমরা কিভাবে স্প্রে করছি এই মাঠটাতে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, একদিন পরে এসেছি মাঠে, আমাদের কীরকম ঘাসটা মরেছে। আপনাদেরকেও বলছি, এরকমভাবে যদি কোনো কুইক কোনো ফসল লাগাতে চান তখন এই প্যারাকুইট দিন, প্যারাকুইট 24% SL এই ওষুধটা যখন আপনি দেবেন, আমি দিয়েছি 90 ml প্রত্যেক 15 লিটার জলে। আপনারা এইভাবেই ব্যবহার করুন, দেখবেন আপনি 3 থেকে 4 দিনের মধ্যেই আপনি অন্য কোনো ফসল দিতে পারবেন। আর এইরকমভাবে মানে দিন, দেখবেন আপনি যে কোনো ফসল লাগাবেন আপনার তুরন্ত ফুটবে, কোনো সমস্যা হবে না। আর দেখুন এই পাশের মাঠ আছে, এই মাঠে আমি দিইনি, আপনারা নিজেরাই দেখতে পাবেন, এইটাতে দেওয়া হয়নি, এর সময় পাইনি, তো এটা দেবো। তো এরকমভাবে যখন আপনি একদম আপনার হাতে নাগালের বাইরে চলে যাবে, যে আপনি আর কন্ট্রোল করতে পারছেন না, তখন এইভাবে ওষুধ দিয়ে দেবেন। ওষুধ দেওয়ার একদিন দুদিন পরে এই যেমন এটা, আর দেখুন এগুলো আমি দিয়েছি। তো আর মাঝে দুদিন পরেই আমি এটাকে চাষ দেবো, তখন আরও মরে যাবে। তারপরে আমি এটাকে দেখবেন আমার এটাতে আমি মূলো চাষ করব, মূলো নতুন পদ্ধতিতে একটা চাষ করব, সেইটাও আপনার ভিডিও দেবো। আমাদের পুরনো মূলো চাষের একটা পদ্ধতি ছিল, সেই পদ্ধতিটা অনুযায়ী করুন, সেটাও খুব ভালো পদ্ধতি। তার থেকে আরও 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 বেটার পদ্ধতিতে আমি মূলো চাষ দেখাবো, যাতে আপনারা আরও খুব সহজভাবে করতে পারেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।